সকাল সকাল চলে এসেছি শাশুড়ি বৌমা মিলে পেঁপে পাড়তে। এর আগের দিন মা অনেক পেঁপে পেরেছিল, যেটা তোমরা আগের ভিডিওতে অনেকেই দেখেছো। আমাদের এখানে অনেক ছিচকে চোর থাকে, যারা কিনা ইট বালি পাথর পেঁপে টেপে কিছুই বাদ দেয় না। এর আগে আমাদের অনেক কিছুই গেছে, বাইরেতে কিছুই রাখার উপায় থাকে না, তাই আর নেওয়ার সুযোগ দিচ্ছি না। পেঁপেগুলো একটু না বড় হতে হতেই পেরে নিচ্ছি। তারপর বাড়ির কাজে লেগে গেলাম। বরমশাই হঠাৎ করে ফোন করে বললো চলো একটু সিনেমা দেখে আসি, অনেকদিন দেখা হয় না, বিয়ের পর সে একবারই গেছি। তো আমি তো আনন্দে আত্মহারা তিন্নিমুনিকে পাঠিয়ে দিলাম ও বাড়িতে, কারণ উনি শুধু আমাকে নিয়েই যাবে, বাচ্চাদের নিয়ে যাবে না। তাই রান্না বান্না করে কাজ সেরে বেরিয়ে পড়লাম।
এগারোটায় শেষ হচ্ছে কালকে,
প্রত্যেক দিন, আজকেও শেষ। বড় বই তো, তিন ঘন্টা।
যাই হোক ওইটা যদি পাঁচটা থেকে হতো না।
পাঁচটা থেকে সাতটায় এটাই চলবে তো নাকি? খারাপ। হ্যাঁ, খারাপ।
সিনেমা দেখতেও এলাম, টিকিটও কাটতে এলাম, কিন্তু আমরা গিয়ে পৌঁছালাম সাড়ে তিনটে, আড়াইটে থেকে শো হয়েছে। আর পিছনের দিকে একদম সিট ছিল না, সামনে বসে দেখতে হবে। এমনি বরমশাইয়ের ইচ্ছা ছিল পুষ্পা টু দেখবে, বউকে নিয়ে সিনেমা দেখাটা মেন কথা নয়, উনি গিয়েছিলেন পুষ্পা টু দেখতে।
মন খারাপ হয়ে গেছে আমার ঘরে।
আর আমার ছিল খাদান হোক যাই হোক যেটা হলেই হবে বরের সাথে সিনেমা দেখবো। কিন্তু ও বললো যে এত কষ্ট করে সিনেমা দেখার কোনো মানে হয় না, কারণ আমরা তো আর প্রেম করতে আসছি না যে কষ্ট করে বসবো, চলো একটু শপিং করে নিই, অন্যদিন দেখা যাবে। পুষ্পা টু হলে নয় দেখা যেত। তো এই দেবের সিনেমা আমি দেখবো না, দেবকে পার্সোনালি আমার একদমই ভালো লাগে না, জিৎ হলে ওনার খুব পছন্দ। অবশ্য বিয়ের আগে যখন সিনেমা দেখতে যেতাম চ্যালেঞ্জ পরাঞ্জয় জলিয়ারে একবারে ফাটাফাটি ছিল তখন। তো যাই হোক, আমার দেবকে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার দেবকে পছন্দ অবশ্যই জানিও, আর কারা জিৎকে পছন্দ করো অবশ্যই জানিও। তারপর উনি এখানে রাতের দিকে পুষ্পা টু ডাউনলোড করে দেখছে। তারপর দুটো শো আছে খাদান, তারপর পুষ্পা টু হবে সন্ধ্যেবেলা। রাত ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে, এই ঠান্ডায় অত রাত্রে সিনেমা দেখে ফেরা একদমই না, ও তো একদমই করবে না, কি আর করা যাবে। এবারের মতো মনে হচ্ছে আর সিনেমা দেখা ভাগ্যে হলো না।